আসসালামু আলাইকুম guys, welcome to back my YouTube channel. আজকে চলে আসলাম বাজাজ আলম মোটরস, ছোট ভাইয়ের জন্য একটি বাইক কিনতে। তো আমরা আসছি Bajaj Pulsar সিঙ্গেল ডিস্কের এই বাইকটি নিতে। আর এই বাইকটার মধ্যে দুইটা কালার আছে, এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চলুন বাইক সিলেক্ট করা যাক যে আমাদের জন্য কোন বাইকটা নেওয়া যায়। তো অলমোস্ট এই বাইকটা আমাদের জন্য সিলেক্ট হলো। আর আমরা একটু বাইরে আসলাম। বাইরে আসার পর আমরা একটু চিন্তা ভাবনা করে দেখলাম যে বাইকের রেট কত টাকা নেয়। আর তারপরে চিন্তা ভাবনা করে আসলাম ম্যানেজারের কাছে। আর ম্যানেজারের কাছে এসে জিজ্ঞেস করলাম যে বাইকটার রেট কেমন হবে। তো এরপরে ম্যানেজারের সাথে কথাবার্তা বলার পরে আমরা টাকা পয়সা দিয়ে বাইকটা নিয়ে নিলাম। তো এরপর ম্যানেজার টাকাটা গুনে দেখছে যে ঠিকঠাক আছে কিনা। আর আমারও খুব ইচ্ছে হলো যে টাকা ছুঁয়ে দেখি। তারপর আমিও একটু ভাবের জন্য একটু টাকাটা ছুলাম, ছুঁয়ে দেখলাম। বা এরপর দেখি ম্যানেজারও আমার মতো করে টাকাটা নাড়ছিল। তো সব কিছু ঠিকঠাক ছিল, যার কারণে আমাদের বাইকের কাগজপাতিতে লেগে বাইকটা এখান থেকে নামাই দিচ্ছে আর এখান থেকে সোজা নিয়ে যাবে তাদের সার্ভিসিং সেন্টারে। তো আমি ভাইয়াটার পিছন পিছন যাচ্ছিলাম আর ভাইয়াটা এখান থেকে বললো যে বাইকের কিছু সরঞ্জাম আছে, আপনি ওগুলো নিয়ে আমার সাথে সাথে আসেন। তো এরপর আমি উঠালাম, ওঠানোর পরে ওই ভাইয়াটার পিছনে পিছনে আমি সরঞ্জামগুলো নিয়ে তাদের সার্ভিসিং সেন্টারে গেলাম। তো বাইকটা এখান থেকে সব কিছু খুলে ফেললো আর যা যা লাগানোর দরকার ছিল সেগুলো লাগাই দিচ্ছিল। আর কমপ্লিট করার পরে আমাদের বাইকটা ওকে করে দিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।